পৃথিবীর প্রতিটা মানুষই আফসোসের ভিতরে আসে, সবার ভিতরে আফসোস আছে। এমন কোনো মানুষ পাইতেন না যার ভিতরে আকাঙ্ক্ষা নাই। আসলে দুনিয়া দিয়া কারো মন ভরবে না, মন ভরবে একমাত্র জানেন কি দিয়া? কবরের মাটি দিয়া। এই পৃথিবীতে যাই দেখেন না কি লেগে মানুষ আছে, সবার ভিতরে অভাব আছে। আপনি ভাবতেছেন ওই মানুষ অনেক সুখী আছে, খোঁজ নিয়ে দেখেন আপনি যা আছেন তার চেয়ে অনেক কষ্ট আছে সেই মানুষটা। আজকে যমুনা টিভির মাঝে একটা নিউজ দেখলাম আজকে, যে মানুষ রাত্রে ঢাকা শহরে কাগজ মাথায় দিয়া পেঁচাইয়া ঘুমাইতেছে রাস্তার ধারে। পরে সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনি কেন এইভাবে রইছেন? কয়, আমি গ্রাম থেকে আইছি শহরে কাজের সন্ধানে, দিনও কাজ করি, রাইতে যেই টিয়াদা কাজ করি, যদি ঘর ভাড়া থাকি তাহলে ভাই এই ঘর ভাড়া দিম কইতে, যে খরচ, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, এই খরচ বাঁচানোর জন্য আমি এই রাস্তার পাশে ঘুমাই রইছি কাগজ দিয়া। ফুটি ফুটি বৃষ্টি, বৃষ্টিতে সে ভিজে রয়েছে। তো পৃথিবীতে আসলে মানুষের অসহায় এরকম যে, আর আল্লাহ তাআলা আমাদের কত ভালো রাখছে দেখছেন, আমরা তার চেয়ে অনেক ভালো থাকার পরেও কি আমাদের ভিতরে একটা অশান্তি যে আঙ্গ বাড়ি নাই, গাড়ি নাই, এটা নাই, সেটা নাই, খালি নাই, নাই, নাই। এই সমাজে সুখী হইতে হইলে কমের মাঝে সুখ আছে ভাই, লাখ লাখ টিয়ার মাঝে সুখ নাই, সফলতা নাই। সুখ, শান্তি, সফলতা অল্পের ভিতরেই ভাই। আপনি যা কিছু পাইছেন অল্প তুই সুখ নিয়ে মনে করেন যে আপনি সুখী আছি, দেখবেন সত্যি ভাই আপনি সুখী আছেন। আপনি ভাবতেছেন লাখ লাখ টাকা হলে সুখ আছে, না রে ভাই, সুখ শান্তি দেওয়া মালিক একমাত্র আল্লাহ। দেখবেন শান্তি আর সুখ আর টিয়া পয়সা সব এক না ভাই। টাকা হলেই সুখী না, সুখী হইতে হইলে একটা পবিত্র মন লাগে। মানুষের পাশে দাঁড়ান, মানুষের পাশে যান, দেখবেন মনের মাঝে একটা আলাদা শান্তি পাইবেন, যে শান্তি লাখ লাখ টাকা দিলে পাইবেন না কোনোদিন। আসলে কি জানেন, স্বপ্ন আর কল্পনা দুইটা এক জিনিস নয়। আমরা অনেকে এই কাজটা ভুল করি যে রাইতে যেটা দেখছি এটা স্বপ্ন ভাবি, আসলে ওটা স্বপ্ন না, ওটা কল্পনা। স্বপ্ন কি জানেন? স্বপ্ন ওই জিনিসটা যেটা আপনি করতে চাইতেছেন আগামীকাল, আগামী দিন, আগামী বছর, যেটা আপনি করতে চাইতেছেন, যার জন্য আপনি চেষ্টা করতেছেন, ওটা হচ্ছে স্বপ্ন। আর রাতে যেটা ঘুমায় ঘুমায় দেখেন, এটা হচ্ছে ভাই কল্পনা, এটা কোনো স্বপ্ন না। স্বপ্ন আর কল্পনা মাঝে আমাদের অনেক ফেস আছে।